হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সমুদ্র তীরের এক অনন্য রত্ন কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে প্রকৃতির সৌন্দর্য ও ইতিহাস জড়িয়ে আছে একসাথে। চলুন এই ভিডিওটিতে গৌরবময় স্থানটির গল্প, ইতিহাস ও সৌন্দর্য জানি। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ প্রান্তে ছড়িয়ে আছে এক অপূর্ব নীল সৌন্দর্য। সমুদ্র আর আকাশ এখানে যেন একে অপরকে ছুঁয়ে আছে। এক বিন্দুতে মিলেছে অপার শান্তির গল্প। চলুন আজকে ঘুরে দেখি এই ভিডিওর মাধ্যমে কক্সবাজারের সৌন্দর্য। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, 122 কিলোমিটার বিস্তৃত কক্সবাজার কেবল একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। এখানে প্রতিটি ঢেউ যেন বলে ওঠে, এসো হারিয়ে যাও আমার গভীরে। প্রতিদিন হাজারো মানুষ আসে এখানে, কেউ প্রশান্তির খোঁজে, কেউ ভালোবাসা খুঁজতে, আবার কেউ নিজেকে খুঁজে পেতে। সূর্য যখন ধীরে ধীরে ডুবতে থাকে, আকাশের লাল আভা মিশে যায় সমুদ্রের নীল জলে, ঠিক তখনই তৈরি হয় এক অপূর্ব মুহূর্ত, যা এক জীবনে বহুবার মনে পড়ে। শুধু সৈকত নয়, কক্সবাজারের আশেপাশেও আছে রঙিন অনেক রত্ন। হিমছড়ি পাহাড়, যেখানে দাঁড়িয়ে সমুদ্রকে দেখা যায় নতুন চোখে। ইনানী সৈকতের পাথরগুলো যেন এক একটি ছোট গল্প বলছে হাজার বছরের পুরনো সময়ের। আর মেরিন ড্রাইভ, এটি একটি ম্যাজিক রোড। একপাশে পাহাড়, অন্য পাশে বিশাল সমুদ্র। এই পথ যেন চলে গেছে কোনো স্বপ্নের দেশে। কক্সবাজারের খাবার ঠিক তেমনই মজাদার। তাজা সামুদ্রিক মাছ, চিংড়ি, কাকরা সবই যেন মুখে দিতেই গলে যায়। সেটিও কক্সবাজারের সৌন্দর্যের অংশ। কক্সবাজারের রাতের আকাশ যেন আরেকটি রহস্যময় জগৎ। নীল আকাশে হাজারো তারা আর দূর থেকে ভেসে আসা সাগরের শব্দ। এমন রাত চাইলেও ভোলা যায় না। কক্সবাজার আপনাকে শুধু দেখায় না, আপনাকে অনুভব করায়, আপনাকে শেখায় প্রকৃতি কতটা উদার, কতটা শান্তিময় হতে পারে। প্রতিদিন হাজার হাজার পর্যটক ছুটে আসে এই সৌন্দর্য উপভোগ করতে। সকালের হালকা সূর্যরশ্মি আর সন্ধ্যার লাল সূর্যাস্ত দুটোই যেন এক একটা জাদুকরী মুহূর্ত। ভ্রমণের শেষ বিকালে সৈকতে হেঁটে বেড়ানো, ঘোড়ায় চড়া কিংবা বালির উপরে বসে থাকা, এই মুহূর্তগুলোই হয়তো জীবনের সবচেয়ে শান্তিপূর্ণ সময় হয়ে থাকবে। আপনি কি কক্সবাজারে কখনো গিয়েছেন? গেলে আপনার সেরা মুহূর্তটা কি ছিল নিচে কমেন্টে লিখে জানান। প্রকৃতির অনন্য এক উপহার বাংলাদেশকে করেছে আন্তর্জাতিক পর্যটনের কেন্দ্রে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে এসে স্বপ্ন দেখেন আর ফিরে যান স্মৃতিতে ভরা আনন্দ নিয়ে। আমাদের দেশের গর্ব কক্সবাজার, যে গর্ব আমাদের পরিচয় বহন করে বিশ্ব দরবারে।
আসুন আমরা সবাই মিলে রক্ষা করি এই অপরূপ স্থানটিকে, পরিবেশ সচেতন হই এবং প্রজন্ম থেকে প্রজন্মের কাছে এই গৌরবময় শহরের ঐতিহ্য তুলে দেই। তো এই ছিল এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।